হঠাৎ হাতে ফুলের তোড়া নিয়ে বেডরুমে বসে আছেন শবনম ইয়াসিন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখ।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. কেননা মাঝে মধ্যে এখন শবনম Bublyr নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়, আর সেগুলো ফটো নিয়ে লুকে স্টাইল গেটআপ নিয়ে বেশ আলোচনা ও সমালোচনার মধ্যে থাকতে হয়।
তাকে
ঠিকই তেমনি এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bublyr একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোতে শবনম ইয়াসিন Bublyকে দেখা যাচ্ছে হাতে ফুলের তোড়া নিয়ে বেডরুমে মিষ্টি হেসে বধূ সেজে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছেন, তাও আবার ফুলের তোড়া হাতে নিয়ে কার জন্য অপেক্ষা করছেন, কেননা ফটোটি দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে।
যে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। তবে বর্তমানে শবনম ইয়াসিন Bublyr লুকে স্টাইল গেটআপ নিয়ে বেশ প্রশংসা কামাচ্ছে, কিন্তু এমন সব ফটো নিয়ে আলোচনার মধ্যে আসে যে কারণে তাকে নিয়ে সমালোচনা করতে বাধ্য হয় অনেক ভক্ত শুভাকাঙ্ক্ষী।
ভাইরাল কিরা
কেননা বর্তমানে শবনম Bublyকে দেখা যায় একের পর এক ফটোশুটে ব্যস্ত সময় পার করছেন, যেখানে শবনম Bublyকে সবসময় নিত্য নতুন লুকে দেখা।
যায়
এদিকে দেখা গিয়েছে শবনম ইয়াসিন Bubly বর্তমানে একের পর এক সিনেমায় কাজ করে যাচ্ছে, কেননা প্রতিটি উৎসবে শবনম ইয়াসিন Bublyr কোনো না কোনো সিনেমা মুক্তি পায়, আর এই সকল বিষয় নিয়ে আলোচনার মধ্যে থাকতে দেখা যায় তাকে।
পাচ্ছে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।